আচ্ছা, এই যে
এটা খুবই সুন্দর একটা লোনের উপর বিটসের কালেকশন, আমাদের চমৎকার একটা ডিজাইন। এটা কালার থাকবে তিনটা, তিনটা কালার নিতে হবে, কোনো কাজ করা, হ্যাঁ হাতায় কাজ করা আছে।
এমব্রয়ডারি করা থাকবে,
আর এগুলোর সাথে পাচ্ছেন আবার ছয়টা করে কালার, ছয়টা কালার। হ্যাঁ নুটস নাই আবার, এটা রিপিট আসলেও এটার দামটা খুবই হাতে নাগালে পেয়ে যাচ্ছেন।
তোমার চাহিদা থাকে নাকি?
ধরেন দেখেন ভাই, এগুলোর ডিটেল আপনি কোথাও পাবেন। দেখেন এগুলোর চারটা কালার আছে, চারটা খাচ্ছি। এটা আমাদের বিন হামিদের খুবই সুন্দর একটা ডিজাইন, এটা ইন্সপায়ার কালেকশন।
বিন হামিদের।
আর এটা সেট এখন চার পিসের কালার সেট শুনে অনেক গ্রাহকরা আছে কি যে যায় হয়তো খুচরা গ্রাহক যে চার পিসের একটা সেট নিয়ে নিলেই হয়েছে। আমি তাদেরকে বলে দেই যে আমরা কাদের কাছে প্রোডাক্ট সেল করব, যার ব্যবসায়িক পরিচয় আছে, যে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আরেক জায়গায় বিক্রি করবে, সে তাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট সেল করব।
আচ্ছা, জি জি, আচ্ছা
আপনারা নিজেদের ব্যবহারের জন্য নিতে আসলে আপনারা খুচরা মার্কেটে দেখেন, পাইকারি জায়গায় দেখবেন না। এই ডিজাইন আপনারা পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন একদম নোটস
দেখেন এটা নুটসের একটা ডিজাইন, এটা হ্যাঁ নুটসের সুতা দ্বারা কি সুন্দর ডিটেল ডিটেল ভাবে কাজ করছে।
মাল্টি সুতা দ্বারা কাজ করা থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, মাশাআল্লাহ। দেখতেছি এগুলি কি সব অগোছালো হয়ে গেছে ভাই?
অগোছালো ভাই, কাস্টমারের অনেক চাপ বড় ভাই, আর এই কেনাকাটা চলছে একমাত্র আপনাদের জন্যই। আপনারা আসছেন, আমরা কেনাকাটা করছি, প্লাস বিক্রি হচ্ছে। আর এরকম কেনাকাটা করতে হলে আপনাকে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের ঠিকানা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুবিধা আছে। আমাদের যে সময় অবসর সময় থাকবে সে সময় ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাদেরকে থার্টি পার্সেন্ট পেমেন্ট করতে হবে আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বারে, আর বাকি পেমেন্টটা কন্ডিশনের মাধ্যমে দিতে হবে।
এই যে অফিসিয়াল বিকাশ নাম্বার।
আমাদের কোনো প্রকার কুড়ি মানে হোম ডেলিভারি নেই, ক্যাশ অন ডেলিভারি নেই, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
আচ্ছা
আর সর্বনিম্ন বারো হাজার টাকার প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে হবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে স্টার্টিং করতেছেন?
সর্বপ্রথম দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর একটা বিন হামিদের কালেকশন, যেটা ইন্সপায়ার পাকিস্তানি ডিজাইন আমরা বলে থাকি। এটা লেস করা আছে, খুবই সুন্দর অল ওভার বডিতে সুতোর কাজ করা, এবং এইগুলার সাথে আপনার ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু।
ক্র্যাপ জর্জেটের উপরে ফেব্রিক্সটা নিচে প্যানেলে দেখেন খুবই সুন্দর কাজ করা, একটা ডিটেল ওয়ার্ক করা আছে, মাল্টি সুতা আছে, এখানে হাতে কাজ পেয়ে যাচ্ছেন। এগুলা ফেব্রিক্সটা পাচ্ছেন আপনারা ক্র্যাপ জর্জেট, আর সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, লেস করা আছে। এগুলার চা কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না।
আচ্ছা, চারটা চারটা কালার নিতে হবে।
আর যেহেতু ভিডিওটা দেখছেন আপনারা, আমি বলে দিচ্ছি ভিডিওতে প্রাইসটা রিভিল থাকবে না, কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার। এখন এই প্রোডাক্টের ভিডিও আপনিও দেখছেন, একজন ব্যবসায়ী দেখছে, আবার একজন ব্যবহারকারীও দেখছে।
আচ্ছা,
তো যদি প্রাইসটা বলে দিই তবে আপনার ব্যবসায়ী জগতে মানে ব্যবসা করতে আপনার সমস্যা হবে, কারণ প্রাইসটা বলবো না। তবে আমি বলে দিচ্ছি আমাদের কোয়ালিটিগুলো শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি শুরু করে আপনারা বিয়াল্লিশশো ছয় হাজার টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি শুরু।
দেখেন এটা খুবই সুন্দর একটা লোনের উপর বিটসের কালেকশন, আমাদের চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, এই যে
এটা কালার থাকবে তিনটা, তিনটা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না। আর এখানে পাইকারি হিসেবে পারচেস করতে হলে আপনাকে প্রত্যেকটা ডিজাইনে চারটা, ছয়টা, আটটা, দশটা, বারোটা কালার থাকবে।
মানে জয় পিসের সেট থাকবে, পুরো সেটটা নিতে হবে।
হ্যাঁ পুরো সেট নিতে হবে। দেন এই ডিজাইনগুলা দেখেন কি সুন্দর ডিজাইন, অল ওভার কাজ করা আছে, প্যানেলে আছে, খুবই সুন্দর কাজ করা ওড়নাগুলা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন মাশাআল্লাহ,
দেন আপনাদেরকে আর একটা কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের খুবসুরত ব্র্যান্ডের।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না,
এটা ডিজাইনটা অসাধারণ, নিচে সিম্পলি এমব্রয়ডারি করা আছে, হাতায় কাজ করা, হ্যাঁ হাতায় কাজ করা আছে।
সিপলি এমব্রয়ডারি করা থাকবে।
আর এগুলোর সাথে পাচ্ছেন আবার ছয়টা করে কালার, ছয়টা কালার নিতে হবে।
আচ্ছা
প্রাইস জানার জন্য আপনাকে আপনারা একটা কাজ করতে পারেন, আমাদের এই স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে ভিডিও পাঠ মানে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। পাঠানোর পর আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক পাঠিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা জিলবারির একটা কালেকশন, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার।
নিচে এটা তো সিম্পলি পেয়ে যাচ্ছেন, আর এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব মিলের প্রোডাকশন।
আচ্ছা,
আর দেন এটার সাথে হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা পাঁচ হাত ওড়না পাচ্ছেন, কাটওয়ার্ক করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
ওড়না দুই সাইডে কাটওয়ার্কের কাজ থাকবে ভাই।
আর এইগুলা কালেকশন নিলে আপনার সুবিধা কি, কিরকম সুবিধা, আপনার যেগুলা সেল হবে না আঠাইশ দিনের ভিতরে চেঞ্জ করে আবার নতুন কালেকশনগুলো আপনার চালানে অ্যাড করে নিতে পারবেন।
আচ্ছা,
দেন এই কালেকশনটা দেখেন, আমাদের খুব অসাধারণ একটা পিওর ওড়না। যে যারা জমজমের গোমরটা ফাঁস করে দিয়েছে তাদেরকে বলবো আপনি এগুলো প্রোডাক্ট নেন, মিনিমাম পাঁচশো টাকা লাভে আপনারা সেল করতে পারবেন।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু, মানে এক পিসে।
এক পিসে পাঁচশো টাকা লাভে সেল করতে পারবেন, তবে প্রোডাক্ট বুঝে, এলাকা বুঝে, ঠিক আছে।
আচ্ছা,
আবার এই প্রোডাক্টটা কিন্তু আবার সবাই পরে না, সবাই ইউজ করে না, এটা কাস্টমার স্পেসিফিক কাস্টমার, ঠিক আছে। দেখেন এই ডিজাইনগুলা দেখেন, অল ওভার আপনারা প্রিন্ট পাচ্ছেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
আর পাঁচ হাতের ওড়না, বরঞ্চ পাঁচ হাতের হয়তো বেশি হবে, এক মুষ্টিতে চলে আসছে।
আচ্ছা,
এগুলা খুবই কোয়ালিটিফুল। দেন আমাদের যে ডিজাইনটা রিপিটের পর রিপিট চলে আসে, নুটস নায়াব, হ্যাঁ নুটস নায়াব।
মানে বারবার এটার কাস্টমারের চাহিদা থাকে নাকি?
আবার এটা রিপিট আসলেও এটার দামটা খুবই হাতে নাগালে পেয়ে যাচ্ছেন। ধরেন পূর্বের মূল্যের চেয়ে বর্তমানে তিনশো থেকে চারশো টাকা কম মূল্যে এটা পাচ্ছেন।
আচ্ছা,
এই যে যারা আগে নিয়েছে তারা অবশ্যই জানে জারকানের কাজ করা আছে, মাল্টি সুতা আছে, আর ক্রিস্টাল স্টোন দেওয়া আছে, ডিজাইনগুলো অসাধারণ।
ক্রিস্টাল স্টোন দেওয়া থাকতেছে,
আর এটা হচ্ছে আমাদের সালোয়ারের প্যাচেস, অনেকগুলা কাস্টমার আছে সালোয়ারের কাজ চায়, এই এইগুলা কালেকশন নিতে পারবেন।
সেলোয়ারের যে কাজটা থাকে
ফেব্রিক্সটা হচ্ছে শিফন জর্জেট।
Chiffon georgette.
দেখ এটা দুপাট্টা দেখেন কি সুন্দর ম্যাচিং করে দুপাট্টা দেওয়া আছে, কাটওয়ার্ক করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন, ট্রান্সপারেন্ট ওড়না।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার।
দেন আপনাদেরকে দেখাচ্ছি বিন হামিদের কালেকশন। এই যে দেন বিন হামিদ, পাকিস্তানি বিন হামিদের কালেকশন আমাদের নিজস্ব তৈরি করা।
বিন হামিদ,
আর এখানে পাকিস্তানি কালেকশনগুলো বলতে পারি আমি অনেকগুলো আছে, জিলবারি আছে, বিন হামিদ আছে, বিন সাইদ আছে, তাওয়াক্কাল আছে, নূর আছে, সাদা বাহার আছে, গুলজি আছে, রাংপাসান আছে, সানা সাফিনাজ আছে, আগানুর আছে, ফেরদৌস আছে।
মানে নাম বলতে গেলেও অনেক সময় লেগে যাবে।
এইগুলা নাম নাম বলতে গেলে একটা ভিডিও আপনাকে তৈরি করতে হবে।
আচ্ছা, বিন হামিদের থাকতেছে, সিপলে এমব্রয়ডারি করা,
দেখেন এটা বিন হামিদের ওড়নার দুপাট্টা, সিম্পলি এমব্রয়ডারি করা, ডিটেল গুলা দেখেন ভাই, এগুলা ডিটেল আপনি কোথাও পাবেন। দেখেন এগুলা চারটা কালার আছে, চারটার ভিতরে দেখা গেল আপনার দুইটা সেল হয়েছে, দুইটা সেল হয় নাই, চিন্তার কোনো কারণ নেই, আঠাইশ দিনের ভিতরে চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নতুন ডিজাইন নিয়ে যেতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আমাদের আর একটি লোন, এটা আগানুরের লোন।
আগানুরের মাশাআল্লাহ দেখেন।
কি ডিজাইন গুলা দেখেন, পিওর শিফন ওড়না, ওড়নাগুলো খুবই লাইট ওয়েট, আর এগুলা কাপড় কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি। এগুলাতে আপনারা মিনিমাম তিনশো, চারশো, দুইশো, পাঁচশো টাকা ইজিলি আপনি প্রফিট গুনতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন, এটা দুপাট্টা, এটাও পাঁচ হাত দুপাট্টা হবে।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ,
আর এই যে আপনার এক মুষ্টিতে চলে আসবে এরকম পিওর, হ্যাঁ পিওর শিফনের দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
এক মুষ্টিতে চলে আসতেছে।
দেন আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা আমাদের বিন হামিদের খুবই সুন্দর একটা ডিজাইন, এটা ইন্সপায়ার কালেকশন।
আচ্ছা, বিন হামিদের
আর এটার সাথে আপনারা পাচ্ছেন সিকোয়েন্স করা আছে, ইনার অ্যাডজাস্ট করা আছে, পুঁতির কাজ আছে, একটা ব্যাক পোর্শনে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাক পোর্শনে কাজ আছে, অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন।
ব্যাক পোর্শনে একটা কাজ পেয়েছে,
আর এটা তো আপনারা বিশাল ছাড় পাচ্ছেন। আর এই ছাড়গুলা বলবো না, জাস্ট আমি বলে দিচ্ছি তিনশো চারশো টাকা করে প্রত্যেকটা প্রায় মানে ম্যাক্সিমাম থ্রি পিসের ডিসকাউন্ট থাকছে পাইকারদের জন্য, কোনো প্রকার রিটেলের জন্য না।
মানে ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা,
রিটেলের জন্য দয়া করে আপনারা নক করবেন না, আর দোকানেও আসবেন না।
অযথা ফোন দিবেন না। আচ্ছা,
অনেকে আছে যে আমরা চার পিসের সেট বলি, যেটা হায়া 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 ব্র্যান্ডের সিপলি এমব্রয়ডারি করা, অল ওভার কাজ করা, গলায় আপনার লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন হায়া,
ব্যাক পোর্শনে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন কি সুন্দর অল ওভার প্রিন্ট করা, চমৎকার চমৎকার কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকবে।
এই যে ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন, দুপাট্টার দেখেন কাটওয়ার্ক করা দুপাট্টা, আর এগুলা হ্যাঁ দুই সাইডে কাটওয়ার্ক করা।
এই যে দেখেন দুই সাইডে কাটওয়ার্ক করা থাকতেছে।
আর এগুলো হচ্ছে আপনার আমাদের চার পিসের কালার সেট। এখন চার পিসের কালার সেট শুনে অনেক গ্রাহকরা আছে কি যে যায় হয়তো খুচরা গ্রাহক যে চার পিসের একটা সেট নিয়ে নিলেই হয়েছে। আমি তাদেরকে বলে দেই যে আমরা কাদের কাছে প্রোডাক্ট সেল করব, যার ব্যবসায়িক পরিচয় আছে, যে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আরেক জায়গায় বিক্রি করবে, সে তাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট সেল করব।
আচ্ছা, জি জি, আচ্ছা
আপনারা নিজেদের ব্যবহারের জন্য নিতে আসলে আপনারা খুচরা মার্কেটে দেখেন, পাইকারি জায়গায় দেখবেন না। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ ওড়নাগুলি থাকতেছে বিগ,
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। কালার নিয়ে সমস্যা হলে আমরা সেলার পরও আপনাকে সার্ভিস দিব। এই যে দেখেন এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবে নাকি?
এই যে ডিজাইনটা দেখেন, এটা মাহেশিমা বিটসের কালেকশন।
এই যে দেখেন
এটা ডিজাইনটা খুবই সুন্দর, এটা অবিশ্বাস্য মূল্যে পাচ্ছেন, এটা অবিশ্বাস্য মূল্যে আপনার পেয়ে যাচ্ছেন।
বিটস এর কালেকশন থাকতেছে,
প্রাইসটা বলছি না, যেহেতু হোলসেল করে থাকি, আর হোলসেল প্রত্যেকের উচিত যে আপনাদের হোলসেল প্রাইসটা রিভিল না করা, কারণ এতে কাস্টমারদের অনেক ক্ষতি হয়, কাস্টমারদের অনেক ক্ষতি হয়।
রিভিল না করে তাহলে গোমরটা শেষ হয়ে যায়।
আমাদের অনেক কাস্টমার এসে বলে যে ভাই আপনারা প্রাইস বলেন না, আপনাদের এই আচরণটা আমাদেরকে খুব ভালো লাগে, এর কারণে আপনাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট নিই।
আচ্ছা,
এটা কাস্টমার আমাদেরকে বলে। এই যে দেখেন, হয়তো আমি প্রাইস বলে দিব, এটা সাময়িক সময়ের জন্য আপনার সুবিধা হবে, কিন্তু দীর্ঘস্থায়ী সময়ের জন্য আপনার অসুবিধা হবে।
এই যে মানে আপনি যার কাছে বিক্রি করবেন সেও তো দামটা জেনে গেল।
দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি মর্জা কালেকশন, অর্গেন্ডি ফ্রেশ কটনের উপরে গলায় কাজ করা, বুটিক্সের কাজ, নিচে প্যানেলে কাটওয়ার্ক করা।
মরজা।
কালার চারটা থাকবে, চারটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না।
আচ্ছা,
এই ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, অল ওভার কাটওয়ার্ক করা, ওড়না পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন মাশাআল্লাহ।
এক একটা পর এক একটা একদম নতুন নতুনত্ব ডিজাইন আপনারা পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন একদম নোটস।
দেখেন এটা নুটসের একটা ডিজাইন, এটা হ্যাঁ নুটসের আপনার কাজ পেয়ে যাচ্ছেন প্রিন্টেড। এগুলা দুই পিসের করে সেট থাকে, দুই পিসের সেট নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। প্রত্যেকটা ডিজাইনের চার দুইটা থেকে শুরু করে আপনারা আটটা দশটা বারোটা কালার সেট পেয়ে যাবেন।
পর্যন্ত সেট থাকবে।
হ্যাঁ, সেট থাকবে, সেট নিতে হবে। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন কি সুন্দর, অসাধারণ।
আচ্ছা,
এটা আমাদের দিল্লি প্রোডাক্ট, ডিজাইনটা দেখেন, এগুলা চারটা দারুণ স্টোনের ওয়ার্ক আছে, আর এগুলোর সাথে ইনার অ্যাডজাস্ট করা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখ, মানে নিচেও কিন্তু দারুণ একটা স্টোন ওয়ার্কের কাজ করে।
এই যে ওড়নাগুলা দেখেন কি খুবই সুন্দর দুপাট্টা ওড়না, এগুলা পাঁচ হাত দুপাট্টা।
এই যে এটা হবে ওড়নাটা নাকি? মাশাআল্লাহ,
কাজগুলা দেখেন ভাই, মাল্টি সুতা দ্বারা কি সুন্দর ডিটেল ডিটেল ভাবে কাজ করছে এগুলা।
মাল্টি সুতা দ্বারা কাজ করা থাকতেছে।
আর এগুলাও পুরো অল ওভার ওড়না পেয়ে যাচ্ছেন। দেন আমাদের মিজাজের কালেকশন, এই মিজাজটা দেখেন, এটা আমাদের one of the best selling product Mizaj জিলবারি, এগারো হাজার একশো, এগারো হাজার একশো দুই হাজার মানে এগারো হাজার দুইশো বাইশ।
মিজাজ, এই যে মিজাজ, একদম জিলবারি।
আর তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে মডেল নাম্বার।
এটা কি মডেল?
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরা কাটওয়ার্ক করা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হবে মডেল।
আর এটার সাথে আপনারা এই যে একটা জমজমের আরেকটা কালেকশন, এগুলো হবে, হ্যাঁ দুইটা করে কালার থাকবে, দুইটা কালার সেট নিতে হবে।
আচ্ছা, জমজম।
তাহলে সর্বশেষে আমি আমাদের ঠিকানা বলে দিচ্ছি। ঠিকানা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে এটা হচ্ছে আমাদের বিকাশের নাম্বার, এখানে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো বাছাই করে নিতে পারবেন। আর যাদের মন মানসিকতা নেই যে আপনারা অ্যাডভান্স টাকা দিবেন না, তারা ভিডিও কলে আমাদেরকে অযথা সময় নষ্ট করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।